আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ভালো জাতের খামার উপযোগী সেরা মানের কিছু বাচ্চার দাম দর সম্পর্কে জানাবো।
যাত্রা দেশি
আমরা হচ্ছে ইনার সাথে একটু আলাপ আলোচনা করব। তো আজকে প্রচুর গরু ভাই, এগুলা সব ভিতরের গরুগুলা সব বিক্রি হয়ে গেছে। এখন বাজে 10টা 10, ভিতরে এগুলো সব বিক্রি, এগুলো সব বিক্রি, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে একটা লট দেখা পাচ্ছি, এই লটটার দাম দর সম্পর্কে জানবো। ভাই আপনার কোনগুলা? আপনার কোনগুলা? এইটা আর এগুলা, এগুলা সব কটা আছে আজকে মোট? 5টা। এই প্রথম থেকে দামগুলো বলতেন। প্রথমেরটা কত? প্রথমেরটা? হ্যাঁ, ও এই বাচ্চাগুলো সবগুলো একবারে 100 100। এটাও অনেক সুন্দর, পাশেরটাও 100, তারপরেরটাও 100। এগুলা লাটে যাচ্ছে 85,000 করে, 85,000 করে লাটে যাচ্ছে এগুলা। আপনার কোনটা? এটা কত?
এটা একবারে 72 দাম,
এটা একবারে 72। পরেরটা,
এটাও 72,
তারপরেরটা,
এটাও 72, ওটা একেবারে 85 দাম।
তারপরেরটা 85। যদি এই চারটা করে যদি বিক্রি না হয়, কেউ যদি নিতে চায়,
যোগাযোগ করলে বেচার আগে পাবে, আর বেচার পর যোগাযোগ করলে পাবে না।
আপনার নাম্বারটা বলেন।
01742005719।
আপনার নাম?
শরীফুল, শরীফুল, বিরামপুর।
নাম শরীফুল, বাসা বিরামপুর। কেউ যদি নিতে চান এনার সাথে যোগাযোগ করতে পারেন। ইনি প্রতি সপ্তাহে এরকম ভালো ভালো গরু, প্রতি হাটে এরকম ভালো ভালো গরুর কালেকশন নিয়ে আসে।
প্রতি সপ্তাহে ভাই, প্রতি হাটে জয়পুর করি।
এনার সাথে ইনি অনেক কোন জায়গায় বিক্রি করলেন?
এই যে দুটা বেচালাম, নিয়ে গেল ভাই,
নিয়ে গেল, লাভ হয়েছে তো নাকি? লাভ হয়েছে তো?
হয়েছে ভাই 10।
হয়েছে লাভ, হ্যাঁ লাভ হয়েছে, লাভ হয়েছে। দেখি একটু সামনে যাই, সামনে যাই, আমরা আরো ভালো ভালো কালেকশন দেওয়ার চেষ্টা করি। আজকে অনেক ভিড়। যারা খামার উপযোগী গরু কিনবেন শাইওয়াল, এগুলা হচ্ছে ভাই লং টাইমের জন্য, এগুলা লং টাইমের জন্য। যারা নতুন খামারিরা তো ভুলেও এইভাবে ছোট গরু দিয়ে শুরু করবেন না, নতুন খামারিরা শুরু করবেন মোটা তাজাকরণ দিয়ে। এখানে আরও তিনটি এক্সক্লুসিভ মানের গরু দেখা পাচ্ছি, আমরা এগুলো দাম সম্পর্কে জানাবো। চাচা জোড়াটা কত? জোড়াটা 145। কত বলে?
দাম 30, 32, কেউ 25 কয়।
যার যেমন ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
কত বেশি দিবেন এটা?
30 পার হলে গেছে বাবা।
মানে 65 করিয়া, 65 করিয়া হলে উনি বেচবে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই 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 চা ইগনা কত? ইগনা 75। কত কয়? কত গজে? 70 ভাঙ্গে বলে। 75 চাওয়া দাম, 70 ভাঙ্গে বলে। আজকে তো প্রচুর আমদানি, আজকে আমদানি প্রচুর। আমরা একটু সামনে যাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, কটা নিয়ে আসছেন?
এই তো ভাই, যে ফ্ল্যাগ বিশুদ্ধ 5টা, ফ্ল্যাগ বিশুদ্ধ 5টা।
ফ্লেকভি সব 5টা। প্রথমটা কত?
এটা দাম করছে 58 করছে, হ্যাঁ 68 করছে।
58। কত হলে বেশি দিবেন এটা?
এটা একটু দূর 70 পার হয়ে যেতে দিব।
পরেরটা
এটা 57 বলে।
57। ফ্রিজিয়ান
এই নাভিগুলা দেখেন, গরুর নাভিগুলা দেখেন, দেখেন নাভিগুলা দেখেন,
বাচ্চাগুলো তো লাল টসটস।
খুবই খুবই সুন্দর তো বাচ্চা।
ফ্রিজিয়ানটা কত? ফ্রিজিয়ানটা
ফিজিয়ানটা বলতেছে 80,000।
80,000। এটা কয় মাস বড় হবে ফ্রিজিয়ানটার?
এটা বয়স হবে কয় মাস? 7 মাস।
7 মাস। এগুলো তো আপনার কিনা গরু, কিনা গরু।
কিনা গরু সব।
আর পরেরটা
এটা দাম বলতেছে 56।
56। আর ফ্ল্যাগ বিটা যাওয়া কত? ফ্ল্যাগ বিটা
ফ্ল্যাগ বিটা 85 বলতেছে।
85 কয়। ফ্ল্যাগ বিটা, ফ্ল্যাগ বিটা 85,000 বলে। এই 5টা গরু কেউ যদি এভারেজ নেয় কত করে দেওয়া যাবে?
5টা গরু দিলে অ্যাভারেজ নেয় 80 করে হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 80 করে হলে দিয়ে দিবেন। আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ, 017
017 30 97 11 70।
30 97 11 70।
যারা এই টাইপের গরু যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আর এইগুলা গরু যদি নিতে চান তাও ওনার সাথে যোগাযোগ করতে পারেন। গরুগুলো অনেক ভালো, সুস্থ সবল গরু, কোনো সমস্যা নেই। বাচ্চাগুলা প্রতিটা বাচ্চা সেরা বাচ্চা। এখানে একটি বড় মানের গরু দেখা পাচ্ছি। চাচা কত আছেন এটা? কত আছেন এটা? 115। কত গজে? 90। কয় মাস বয়স হবে এটার? কয় মাস বয়স হবে এটার?
6-7 মাস।
6-7 মাস। কত হলে বেচে দিবেন এটা?
এটা বেশি 1 লাখ পার।
1 লাখ 5 হলে বেচিবেন। 1 লাখ 5 হলে বেচে। এটা কিনা না বাড়ির? বাড়ির, বাড়ির গরু এটা। ও, এটা বাড়ির গরু এটা। তাহলে বাড়ির গরু তো বেচিলে যা বেচবেন তাই লাভ, গোটাই লাভ।
ওটা লাভ,
বাড়ির গরু যাই বেচবে তাই লাভ। আমরা একটু সামনে যাই। আজকে অনেক গরু, অনেক, সব দিকে গরু আর গরু। এখানে একটা দেখা যাচ্ছে চকলেট কালারের গরু। ভাই কত আছেন এটা ভাই? 85। এটা কি শাইওয়াল না ফ্রিজিয়ান শাইওয়াল?
সাইওয়াল।
কত আছে ভাই এটা?
70-72।
70-72 কয়, 85 চাওয়া দাম। বাচ্চাটা চকলেট কালারের বাচ্চা। দেখি আমরা একটু আরেকটু সামনে যাই। ইগনা কত? ইগনা 80,000। 80,000 চাওয়া দাম, দাম করে নিতে হবে। এগুলা সব 5 মাস 4 মাস বয়সের গরু। এখানে একটু বড় টাইপের গরু দেখা পাচ্ছি। চাচা এটা কত? এটা কত ইগনা? হ্যাঁ 95। কত গজে? কত দাম কছে?
80 ভাঙবো ভাই।
80 ভাঙবো। কয় মাস বয়স হবে এটা?
6 মাস।
6 মাস বয়স হবে। 80,000 ভাঙবো। যারা গরু নেবেন অবশ্যই দেখে শুনে সুস্থ সবল দেখে গরু কেনার চেষ্টা করবেন। দালাল হতে সাবধান। যারা অরিজিনাল ব্যাপারী, অরিজিনাল ব্যাপারীর কাছ থেকে গরু নেবেন। এমনও হয় ওর গরু নাই, পুঁজি নাই, কিছু নাই, কিন্তু ওয়াইফের গরুর মালিক। বড় ভাই কি খবর, ভালো আছেন? আচ্ছা কটা নিয়ে আসছেন?
6টা আছে ভাই।
কটা বিক্রি হইলো? এখনো বিসমিল্লাহ মানে হবে, বিসমিল্লাহ বিসমিল্লাহ হবে।
হবে, আশা করা যায়
এইটা কত? এইটা
ভাই এটার দাম চাওয়া হয়নি
চাওয়া দাম। পরেরটা এটা 65 দিবেন। এটা 58.5। এটা পার্সেন্ট একটু ভালো আছে, 56 কম দেবো না। তারপর একটা
এটাও 55-56 কম দেবো না।
55-56 কম। এইটা
ওই দুটো জোড়া ভাই।
জোড়াটা কত?
জোড়াটা চাওয়া দাম 18, 20।
12। ইনার কাছে অনেক ভালো মানের গরু পাওয়া যায়। ইনিও আমি দেখার মতো ইনি একজন ভালো ব্যবসায়ী। আপনার নাম্বারটা বলেন।
01797788961।
আপনার নাম?
মমিন।
মমিন। বাসা?
আমবাড়িতে আমার বাসা, হাটের সামনে বাসা।
ওনার বাসা হচ্ছে আমবাড়িতে। কেউ যদি ওনার কাছে গরু কিনেও চান বা গরু নিতেও চান, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমার জানা মতে উনি একজন ভালো ব্যবসায়ী এবং উনি নিজে গরু কেনা বেচা করে। দেখি একটু সামনে যাই। এখানে একটি ভালো পার্সেন্টের একটি ষাঁড় দেখা পাচ্ছি, একবারে মানে বুলেট প্রুফ। চাচা ইগনা কত? ইগনা 85। কত আছে?
75 কয়।
75। এটা কিনা না বাড়ির ব্যবসার?
কিনে কিনে
কত হলে বেচিবেন এটা?
80 82।
80 হলে বেচিবেন। 80 হলে। বাচ্চাটা 100 100 বাচ্চা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।